আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একশোটি আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে রাস। রাস শব্দের অর্থ মাথা। আপনি যদি মাথা বলতে চান আপনাকে রাস বলতে হবে। এখানে দুই নম্বর শব্দটি হচ্ছে রিজেল। রিজেল শব্দের অর্থ পা। আবারও আমার সাথে বলুন রিজেল। রিজেল শব্দের অর্থ পা। এখানে তিন নম্বর আরবি শব্দটি হচ্ছে ইয়াদ। ইয়াদ শব্দের অর্থ হাত। আপনি যদি হাত বলতে চান আপনাকে ইয়াদ বলতে হবে। এখানে চার নম্বর শব্দটি হচ্ছে বাতন। বাতন শব্দের অর্থ পেট। আবারও আমার সাথে বলুন বাতন। বাতন শব্দের অর্থ পেট। পাঁচ নম্বর শব্দটি হচ্ছে সার। সার শব্দের অর্থ চুল। আবারও আমার সাথে বলুন সার। সার শব্দের অর্থ চুল। বন্ধুরা, আপনাদের বোঝার সাথে আমি দুবার করে বলতেছি, এতে করে আপনার খুব সহজে বুঝতে পারবেন। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে আইন। আইন শব্দের অর্থ চোখ। আবারও বলুন আইন। আইন শব্দের অর্থ চোখ। সাত নাম্বার শব্দটি হচ্ছে খাসন। খাসন শব্দের অর্থ নাক। আবারও আমার সাথে বলুন খাসন। খাসন শব্দের অর্থ নাক। আট নাম্বার শব্দটি হচ্ছে ওদ। ওদ শব্দের অর্থ কান। আবারও বলুন ওদ। ওদ শব্দের অর্থ কান। নয় নম্বর শব্দটি হচ্ছে হুলকুম অর্থ গলা। আবারও বলুন হুলকুম অর্থ গলা। দশ নম্বর শব্দটি হচ্ছে ফাম। ফাম শব্দের অর্থ মুখ। আবারও বলুন ফাম। ফাম শব্দের অর্থ মুখ। এখানে এগারো নম্বর আরবি শব্দটি হচ্ছে ওয়াদ্দি। ওয়াদ্দি শব্দের অর্থ পাঠানো। কোনো কিছু পাঠাতে চাইলে আপনাকে ওয়াদ্দি বলতে হবে। এখানে বারো নম্বর শব্দটি হচ্ছে রোগম। রোগম শব্দের অর্থ নাম্বার। আবারও আমার সাথে বলুন রগম। রোগম শব্দের অর্থ নাম্বার। এখানে তেরো নম্বর শব্দটি হচ্ছে সামান। সামান শব্দের অর্থ মালপত্র। আবার বলুন সামান। সামান শব্দের অর্থ মালপত্র। চোদ্দ নম্বর শব্দটি হচ্ছে শাকুশ। শাকুশ শব্দের অর্থ হাতুর। হাতুর বলতে চাইলে শাকুশ বলতে হবে। এখানে পনেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে কিস। কিস শব্দের অর্থ পলিথিন। আপনি যদি পলিথিন বলতে চান আপনাকে কিস বলতে হবে। এখানে ষোলো নম্বর শব্দটি হচ্ছে সাদর। সাদর শব্দের অর্থ বুক।
আবারও বলুন সাদর। সাদর শব্দের অর্থ বুক। সতেরো নম্বর শব্দটি হচ্ছে রিজ্জেল। রিজ্জেল শব্দের অর্থ পুরুষ। আপনি যদি পুরুষ বলতে চান তাহলে রিজ্জেল বলতে হবে। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি হচ্ছে হুরমা। হুরমা শব্দের অর্থ নারী। আবারও আমার সাথে বলুন হুরমা। হুরমা শব্দের অর্থ নারী। উনিশ নম্বর শব্দটি হচ্ছে সাবাব। সাবাব শব্দের অর্থ যুবক। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাবাব। সাবাব শব্দের অর্থ যুবক। বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মুখ। মুখ শব্দের অর্থ বিবেক। আবারও বলুন আমার সাথে মুখ। মুখ শব্দের অর্থ বিবেক। এখানে একুশ নম্বর আরবি শব্দটি হচ্ছে এহেতারাম। এহতারাম অর্থ সম্মান। আপনি যদি সম্মান বলতে চান আপনাকে এহতারাম বলতে হবে। বাইশ নম্বর শব্দটি হচ্ছে তাৎক্ষীন অর্থ ধূমপান করা। তাৎক্ষীন অর্থ ধূমপান করা। এখানে তেইশ নম্বর আরবি শব্দটি হচ্ছে এনাহাত অর্থ দাঁড়ানো। আপনি যদি কাউকে দাঁড়াতে বলতে চান আপনাকে এনাহাত বলতে হবে। এখানে চব্বিশ নম্বর শব্দটি হচ্ছে সিদি। সিদি শব্দের অর্থ স্যার। আপনি যদি স্যার বলতে চান আপনাকে সিদি বলতে হবে। এখানে পঁচিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে দাবাত। দাবাত শব্দের অর্থ অফিসার। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, দাবাত অর্থ অফিসার। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে সাই। সাই শব্দের অর্থ কিছু। আপনি যদি কিছু বলতে চান আপনাকে সাই বলতে হবে। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আকিদ। আকিদ শব্দের অর্থ নিশ্চিত। আপনারা যেমন বলি শিওর, আরবরা বলে আকিদ। আকিদ শব্দের অর্থ নিশ্চিত। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে নাম। নাম শব্দের অর্থ জি বা হ্যাঁ। আবারও আমার সাথে বলুন নাম। নাম শব্দের অর্থ জি বা হ্যাঁ। এখানে উনত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে শাহি। শাহি শব্দের অর্থ চা। চা বলতে চাইলে আপনাকে শাহি বলতে হবে। এখানে তিরিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে রেহা। রেহা শব্দের অর্থ গন্ধ। আবারও আমার সাথে বলুন রেহা। রেহা শব্দের অর্থ গন্ধ। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে সল্লি। সল্লি শব্দের অর্থ নামাজ। নামাজ বলতে চাইলে আপনাকে সল্লি বলতে হবে। এখানে বত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হারারা অর্থ তাপমাত্রা। আবারও বলুন হারারা অর্থ তাপমাত্রা। এখানে তেত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাকিনা। মাকিনা শব্দের অর্থ মেশিন।
যে কোনো মেশিনকে আরবিরা মাক্কিনা বলে। চৌত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। আবারও আমার সাথে বলুন দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে কুল্লু। কুল্লু শব্দের অর্থ সব। সব বলতে চাইলে কুল্লু বলতে হবে। আবারও আমার সাথে বলুন কুল্লু। কুল্লু শব্দের অর্থ সব। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে আশা। আশা শব্দের অর্থ রাতের খাবার। আবারও বলুন আশা। আশা শব্দের অর্থ রাতের খাবার। এখানে সাতত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে গাদা। গাদা শব্দের অর্থ দুপুরের খাবার। আবারও আমার সাথে বলুন গাদা। গাদা শব্দের অর্থ দুপুরের খাবার। আটত্রিশ নম্বর শব্দটি হচ্ছে ফুতুর। ফুতুর শব্দের অর্থ নাস্তা। আবারও আমার সাথে বলুন ফুতুর। ফুতুর শব্দের অর্থ নাস্তা। উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে এহতাস। এহতাস শব্দের অর্থ প্রয়োজন। প্রয়োজন যদি বলতে চান আপনাকে এহতাস বলতে হবে। এখানে চল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে কামান। কামান শব্দের অর্থ আরও। আপনি যদি আরও বলতে চান তাহলে আপনাকে কামান বলতে হবে। আবারও বলুন কামান। কামান শব্দের অর্থ আরও। এখানে একচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হিজাম। হিজাম শব্দের অর্থ বেল্ট। আপনি যদি বেল্ট বলতে চান আপনাকে হিজাম বলতে হবে। বিয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুখালাফা। মুখালফা মানে অর্থ হচ্ছে জরিমানা। আবারও বলুন মুখালফা। মুখালাফা শব্দের অর্থ হচ্ছে জরিমানা। তেতাল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদাস। হাদাস শব্দের অর্থ দুর্ঘটনা। কোনো দুর্ঘটনাকে আরবিরা বলে হাদাস। এখানে চৌচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে বাসিদ। বাসিদ শব্দের অর্থ সামান্য। সামান্য বলতে চাইলে আপনাকে বাসিদ বলতে হবে। এখানে পাঁচচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আদাত। আদাত শব্দের অর্থ সংখ্যা। আবার বলুন আদাত। আদাত শব্দের অর্থ সংখ্যা। এখানে ছয়চল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে ফাহাস। ফাহাস শব্দের অর্থ পরীক্ষা। আপনি যদি পরীক্ষা বলতে চান আপনাকে ফাহাস বলতে হবে। এখানে সাতচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনসা। ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া।
আবারও বলুন ইনসা। ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া। এখানে আটচল্লিশ নাম্বার শব্দটি হচ্ছে আসির। আসির শব্দের অর্থ জুস বা শরবত। আবারও আমার সাথে বলুন আসির। আসির শব্দের অর্থ শরবত বা জুস। এখানে উনপঞ্চাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে বাচাল। বাসাল শব্দের অর্থ পিঁয়াজ। আবারও বলুন বাসাল। বাসাল শব্দের অর্থ পিঁয়াজ। এখানে পঞ্চাশ নম্বর আরবি শব্দটি হচ্ছে ইয়ানি। ইয়ানি শব্দের অর্থ মানে। আবারও আমার সাথে বলুন ইয়ানি। ইয়ানি শব্দের অর্থ মানে। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন খুব সহজেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।